ইএম বাইপাসে গভীর রাত্রে ঘটে গেল এক হৃদয় বিদারক পথ দুর্ঘটনা। মঙ্গলবার রাত দুটো নাগাদ ঢালাই ব্রিজ থেকে রুবি মোড়ের দিকে যাওয়ার পথে সিংহি বাড়ি মোড়ের কাছে দাঁড়িয়ে থাকা একটি গাড়িতে সজোরে ধাক্কা মারে একটি দ্রুত গতির বাইক। সংঘর্ষের পর নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটি রাস্তার ডিভাইডারে আছড়ে পড়ে। দুর্ঘটনার তীব্রতায় বাইক আরোহী ছিটকে পড়েন রাস্তায়। স্থানীয় বাসিন্দারা রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে দ্রুত এমআর বাঙুর হাসপাতালে নিয়ে যান। তবে সেইখানেই কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। নিহত ওই যুবকের নাম অলোকেশ হালদার। পুলিশ ও প্রত্যক্ষদর্শীদের প্রাথমিক অনুমান, অত্যন্ত দ্রুত গতিতে বাইক চালানোর কারণেই এই দুর্ঘটনা ঘটে। পাশাপাশি ওই যুবকের মাথায় হেলমেট না থাকায় দুর্ঘটনার সময় মাথায় গুরুতর আঘাত লাগে, যা তার মৃত্যুর প্রধান কারণ বলে মনে করা হচ্ছে। ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসন। দুর্ঘটনার প্রকৃত কারণ খতিয়ে দেখা হচ্ছে।